হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো jio কোম্পানি কিন্তু আবার দুর্দান্ত একটি অফার লঞ্চ করে দিল। jio কোম্পানির তরফ থেকে কিন্তু নতুন একটি সার্ভিস আমাদের মধ্যে চলে এসেছে, যে সার্ভিসটার নাম হচ্ছে jio air fiber. হ্যাঁ বন্ধু, আপনি ঠিকই শুনেছেন, jio air fiber. তো jio air fiber সম্বন্ধে হয়তো আপনারা কম বেশি প্রত্যেকে শুনেছেন, এমনও কোনো ব্যক্তি আছে যারা শোনেননি এখনো পর্যন্ত। আজকের ভিডিওটা আপনাদের সকলের জন্য রইল, কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে jio air fiber সম্বন্ধে সমস্ত কিছু কিন্তু খুঁটিনাটি বিষয়টা শেয়ার করবো, যে jio air fiber actually কাদের জন্য, কারা কারা এই সার্ভিসটি পাবে, সমস্ত কিছু কিন্তু jio air fiber সম্বন্ধে আজকের ভিডিও কমপ্লিটলি প্রসেসটা আমরা দেখাবো। তো তার জন্য দেখতে পাচ্ছেন আমার পাশেই বসে আছে jio একজন এমপ্লয়ি, jio একজন স্যার আমার সামনে বসে আছে। তো jio স্যারের কাছে আমি কিন্তু মাইক্রোফোন তুলে দেবো, তিনি কিন্তু jio air fiber সম্বন্ধে সমস্ত ডিটেলসটি কিন্তু আজকের ভিডিওর মধ্যে শেয়ার করবে। এমন কিছু প্রশ্ন উত্তর থাকবে যে প্রশ্ন উত্তরের মাধ্যমে কিন্তু আপনারা পরিষ্কার ক্লিয়ার হয়ে যাবেন যে jio air fiber টা কত টাকা ইনস্টলমেন্ট, কত টাকা মান্থলি প্যাক মারতে হবে, কি কি সার্ভিস বা কি কি সার্ভিস পরিষেবাটি পাবে, সমস্ত কিছু কিন্তু খুঁটিনাটি তথ্যটা কিন্তু আজকে ভিডিওর মধ্যে অরিজিনাল শেয়ার করবে। তো প্রথমে আমি স্যারের পরিচিত দেবো। স্যার হচ্ছে আমাদের এরিয়াতে একটা আমাদের ব্লকের মধ্যে জিওর একজন এমপ্লয়ি।
নমস্কার বন্ধুরা, আমি অর্পণ জিওর তরফ থেকে বলছি। আজকে আপনাদেরকে বলবো jio air fiber এর সমস্ত কিছু তথ্য এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন। তো airfiber মেনলি আপনার ডিজিটাল টিভি, ইন্টারনেট, কলিং সমস্ত কিছু ফিচার্স আপনারা একসাথে কম্বো প্যাক হিসাবে পাচ্ছেন। তো প্রথমেই বলে রাখি, আপনাদের সেটটপ বক্স আমরা একটা দিচ্ছি, প্রোভাইড করবো আপনাদেরকে। সেই সেটটপ বক্সের মধ্যে আপনি পাঁচশো পঞ্চাশটা টিভি চ্যানেল এবং ওখানে আপনি চোদ্দোটা ওটিটি অ্যাপস আপনি ওখানে টিভির মধ্যে দেখতে পাবেন এবং আপনার ইউটিউব যেটা আপনি মোবাইলে দেখতে পান সেটা আপনি টিভির মধ্যেও দেখতে পাবেন। আমাদের ওটিটি অ্যাপসের মধ্যে থাকছে যেটা Dish T V, Hotstar, Sony Liv, Zee five এরকম এটসেট্রা এরকম এরকম ধরনের কিছু আপনার ওটিটি অ্যাপস আমরা দিয়ে থাকি। এবং আপনাকে আমাদের অ্যাডিশনাল ফিচার সম্পর্কে কিছু বলে রাখি। অ্যাডিশনাল ফিচার্সের মধ্যে যেটা পড়ে সেটা প্রথমত একটা রিমোট দেওয়া হবে, যে রিমোটটা আপনি ওপরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই রিমোটের মধ্যে একটা ভয়েস অ্যাক্সেস অপশন থাকবে, যে ভয়েস অ্যাক্সেসের মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই আপনি মুখে যেটা বলবেন, ধরুন আপনি বললেন জি টিভি, তো মুখে বলার সাথে সাথেই কিন্তু আপনার ওখানে স্ক্রিনে চলে আসবে এবং বাড়ির সিনিয়র সিটিজেন বলুন বা কোনো চিলড্রেন, তারা খুব সহজেই কিন্তু ওটা ইউজ করতে পারবে। চ্যানেলের মধ্যেও আপনি কিন্তু অনেক চ্যানেল পাবেন, যেটা লার্নিং অ্যাপসও থাকছে। লার্নিং অ্যাপসের মধ্যে আপনার বাড়ির বাচ্চাদের পড়াশোনার জন্য অনেক অ্যাডভান্স মোড হিসাবে আপনারা কাজে লাগাতে পারেন। এবং আমাদের আপনাদের জল, ঝড়, বৃষ্টির সম্বন্ধে আমাদের টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কিন্তু আমাদের পরিষেবাও দেওয়া হয়। এটা গেল আমাদের সেটটপ বক্স বা টিভি চ্যানেল সম্পর্কে। এরপর আপনাকে বলবো ওয়াইফাই। ওয়াইফাই একটা দেওয়া থাকবে, যে ওয়াইফাইটা আপনার পুরো বাড়িতে ওয়াইফাই জোন হিসেবে থাকবে, যেখান থেকে আপনি পুরো আনলিমিটেড ইন্টারনেট করতে পারবেন, ফ্রি ওয়াইফাই অ্যাক্সেস থাকবেই। ওখান থেকে আপনার সিসিটিভি বা অন্যান্য আপনি যে নেটে ইন্টারনেট অ্যাক্সেস করেন সেখান থেকেও আপনি পাবেন।
কম্পিউটার।
আমাদের এখন ইন ফিউচার আপনাদেরকে একটা ল্যান্ডলাইন কানেকশন দেওয়া হবে, সেখান থেকে আপনি লোকাল নাম্বার, এসটিডি, আইএসডি এরকম কল আপনি দেখতে পাবেন, যেটা আপনার স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে। তো এখন আপনি ওটা ছাড়াও কিন্তু মোবাইলে অ্যাপসের মাধ্যমে আপনি কল টল করতে পারবেন। কলিং এর আমরা অ্যাপস থাকে, সেই অ্যাপসের মধ্যে দিয়েও আপনি কিন্তু কল করতে সম্পূর্ণ ফ্রি। এই যে তিনটে বেনিফিট আপনাকে বললাম, কলিং, ডিজিটাল টিভি, এবং ইন্টারনেট, এই সমস্ত কিছু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, মাত্র পাঁচশো। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, পাঁচশো নিরানব্বই টাকার এগেনস্টে আপনি এক মাস পুরোপুরি এরকম পরিষেবা আপনি পেয়ে যাবেন। পাঁচশো নিরানব্বইয়ের সাথে আঠেরো পার্সেন্ট জিএসটি থাকছে, টোটাল আপনার খরচা পড়ছে মাসে সাতশো ছ টাকা। এই সমস্ত প্রোডাক্ট যে সমস্ত আপনাকে দেওয়া হচ্ছে, একটা রাউটার দেওয়া হচ্ছে বা একটা সেটটপ বক্স দেওয়া হচ্ছে, এই জন্য কোম্পানি কোনো কস্ট আপনার কাছে চাইছে না। মাত্র এক হাজার টাকা দিয়ে বুক করুন, এক হাজার টাকা দিয়ে আপনি বুক করতে পারেন। মাত্র মাসিক রেন্টাল আপনাকে সাতশো ছ টাকা দেওয়া হচ্ছে। এই সমস্ত ফিচার্স আপনি দেখতে পাবেন। আরও যদি আপনাদের কিছু জানার থাকে আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।
তো মোটামুটি আপনি কিন্তু আমাদের jio স্যারের কাছ থেকে মোটামুটি পুরো বিষয়টা জানতে পারলেন যে কতটা চ্যানেল পাচ্ছেন, কি কি চ্যানেল আসছে, কেমন কেমন চ্যানেল আসবে লার্নিং থেকে শুরু করে। তাছাড়া যে পনেরো থেকে কুড়িটা মোবাইল যে আপনার ওয়াইফাই জন হয়েছে পুরো বাড়িটা, সেটাও আপনি জানতে পারলেন। যেমন টিভি মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি ইউটিউব দেখতে পাচ্ছেন পুরো আনলিমিটেড ভাবে, এবং সমস্ত পরিষেবাটা কিন্তু বেসিকভাবে কিন্তু জানার চেষ্টা করলাম আমার স্যারের কাছ থেকে। এবার যে মেনলি ফোকাস দেবো সেটা ইনস্টলমেন্ট চার্জটা কিন্তু উনি বলে দিচ্ছেন এর মধ্যে। তো এটাকে বুক করার জন্য কিন্তু নিচে স্ক্রিনের নাম্বারে আপনি ফোন করতে পারেন। এই স্ক্রিন নাম্বারে ফোন করলে কিন্তু আপনার এটা বুক করতে পারেন, মাত্র এক হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনি বুক করে নিতে পারবেন। তো বন্ধুরা মোটামুটি আপনারা কিন্তু বিষয়টা জানতে পারলেন যে jio air fiberটা কি অ্যাকচুয়ালি, কারা কারা এটা নিতে পারবেন, সমস্ত সার্ভিস এবং পরিষেবাটা আপনারা বুঝতে পেরেছেন। টিভি থেকে শুরু করে ওয়াইফাই থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে এবং কলিং থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু একটা কম্বো প্যাক একটা রিচার্জের মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখানে যে মেন প্রশ্নটি উঠে উঠছে যে যদি কেউ এটা বুক করতে চায়, দেখা গেল কিভাবে সে নেবে, কত টাকা খরচা, সমস্ত কিছু কিন্তু এরপরে আমাদের স্যার কিন্তু বলে দেবে। স্যার এটা বুক করতে গেলে কিভাবে করবে, কত টাকা কস্ট এবং মান্থলি রিচার্জ প্যাক আপনি বলে দিচ্ছেন, তবুও যদি একটু বেশিটা বলতেন ভালো লাগতো।
আপনাদের ওখানে jio রিটেলার যে সমস্ত থাকে, তো তাদের সাথে আপনারা যদি কন্ট্যাক্ট করতে চান তো ওখান থেকেও আপনারা পেয়ে যাবেন, বা আপনারা যদি মাই jio থেকেও কোয়ারি করেন ওখান থেকেও পেয়ে যাবেন। তো বুকিং করার জন্য আপনার নিজস্ব একটা লিঙ্ক থেকে ওখানে আপনার মানে আপনার লোকেশন আইডি দিয়ে আপনার হায়ার নিচে নিচে অবশ্য স্ক্রিনে আপনার ভেসে থাকছে, সেইভাবে আপনারা করবেন। আর এই প্রসেস তো আপনাদের আমাদের নিচে লিঙ্কে দেওয়া থাকবে, তো সেই প্রসেস আপনারা ওখান থেকে ফলো করে বুকিং করতে পারেন। আমাদের মাই জিওতেও আপনারা দেখতে পারবেন কীভাবে কি করতে হয়, বা আপনাদের লোকাল যদি jio রিটেলার থাকে, মেনলি এখানে ফাইভ জি যে সমস্ত এরিয়া আমাদের থাকে সেই সমস্ত ফাইভ জি এরিয়াতে এই পরিষেবা দেওয়া হয়। তো তার আগে আপনারা দেখে নেবেন যে আপনাদের এলাকার মধ্যে ফাইভ জি আছে কিনা। তো ফাইভ জি যদি থাকে তো আপনি মাই jio থেকে ওখানে বুকিং করে নিতে পারেন, বা আমাদের নিচে লিঙ্ক বক্সে আপনি দেখতে পাবেন যে কীভাবে বুকিং করতে, বা আরও বিশদে যদি জানতে চাই আমাদের এখানে ছোটজি যে আছেন ওনার সাথেও যোগাযোগ করতে পারেন, আরও বিশদে আপনাদেরকে বলে দেওয়া হবে।
তো মোটামুটি আমরা বিষয়টা বুঝতে পারলেন যে আপনারা যদি এই jio air fiber নিতে ইন্টারেস্টেড হন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু নিচে দিয়ে এই নাম্বারের সাথে যোগাযোগ করুন, অথবা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে কিন্তু সরাসরি ওখানে বুকিং ইন্টারেস্টটা দেখাবেন। সরাসরি jio air fiberটা আপনার বাড়ির মধ্যে যে কোনো পুরো ইনস্টলেশন করে দেবে। অবশ্যই কিন্তু আপনি এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করবেন আমার সাথে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে আরো নতুন নতুন ভিডিও নিয়ে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।